অপবিত্র হতে দেব না।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন Sylhet এর মহানগর বিএনপি সাধারণ সম্পাদক মাইকিং করছেন Sylhet এর বিভিন্ন অলিতে গলিতে।
একটি দফা গণ অভ্যুত্থানের পরে স্বাভাবিকভাবে
আম্বরখানা থেকে শুরু করছেন তিনি মাইকিং।
Sylhet মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য করে বলছে, আপনারা যে কাজ করেছেন আমাদের আজকে তাদের
ইতিমধ্যে যে মেসেজটি বা স্লোগান দিচ্ছেন, শান্ত Sylhet শান্ত চাই, এমনটাই স্লোগান করছেন এবং ব্যবসায়ীদেরকে দোকানপাট খোলার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন।
দেশকে স্বাধীন করে দিয়েছে। সকলে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মেডিকেল বিশ্ববিদ্যালয়ের
যুক্ত হয়েছে আমরা, আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে থাকুন।
আপনারা আপনাদের কর্মস্থলে যোগদান করেন। নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সরকার নির্দেশ দিয়েছে, সেই মোতাবেক দেশ ইনশাআল্লাহ সুন্দরভাবে পরিচালিত হবে। একটি সুখী সমৃদ্ধশালী মানুষের জান মান নিরাপত্তার দায়িত্ব যে সরকার দিতে পারবে, সেই সরকার আগামী দিনে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা লগে যারা যুক্ত হয়েছেন একটা কমেন্ট করুন।
আপনার আমার কথা বলার অধিকার, কথা বলার অধিকার, মানুষের কথা বলার অধিকার এবং রাজনৈতিক দল তাদের রাজনীতি করার অধিকার।
আমরা দেখছি এই মুহূর্তে Sylhet মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী Sylhet এর প্রত্যেকটি গলিতে সড়কে তিনি মাইকিং করছেন এবং অফিস আদালত দোকানপাট খোলার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন এবং তিনি আরো একটি কথা বলছেন, শান্ত Sylhet শান্ত চাই এমন স্লোগানে মুখরিত করছেন Sylhet.
এই ধরনের একটি সরকার ইনশাআল্লাহ অচিরেই হবে। অন্তর্বর্তীকালীন সরকার নির্দেশ দিয়েছে, অফিস আদালত সব কিছু খুলবে এবং প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন কিন্তু তাদের কাজে যোগদান করবে। আমরা আশ্বস্ত করতে চাই আমাদের এই শ্রমজীবী মানুষকে, আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি।
এই মুহূর্তে লাইভে যারা যুক্ত হয়েছেন, আজকের এই মাইকিংটি কেমন দেখছেন অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন।
যদি কোনো দুষ্কৃতিকারীরা আপনাদের প্রতি কোনো ধরনের কোনো কিছু করে কোনো হিংসাত্মক কাজ করার পরিকল্পনা নেয়, আমাদেরকে জানাবেন। আমরা মহানগর বিএনপি এবং ছাত্র জনতা আপনাদের পাশে থাকবো। আপনারা আপনাদের কাজ চালিয়ে যান।
দর্শক, Sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক তিনি আজকে Sylhet
প্রিয় Sylhet এর সর্বস্তরের জনগণ, মহানগর বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সেই সকল শেষে কিন্তু আজকেই দেখতাম পারলাম বিএনপির নেতা এমদাদ হোসেন তার সহপাঠী লইয়া সকলে লইয়া কিন্তু ঐক্যবদ্ধ হইয়া Sylhet রে শান্ত করা লাগি মেসেজ পৌঁছায় দিলা।
প্রিয় দেশবাসী এবং Sylhet এর সর্বস্তরের জনগণ, ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা আপনাদের ব্যবসা যথারীতি চালিয়ে যান। ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের পরিচয় হচ্ছে আপনারা
সাধারণ জনগণ, সাধারণ নাগরিক, প্রত্যেকটা মানুষের কাছে এই মেসেজ, শান্ত Sylhet শান্ত চাই, এই স্লোগানকে সামনে রেখে কিন্তু তারা আজকে এই বার্তা।
হামলা করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। ব্যবসায়ী কোনো পরিচয় নেই, তার আসল পরিচয় হচ্ছে ব্যবসায়ী, শ্রমজীবী মানুষের আসল পরিচয় শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষের পরিচয় হচ্ছে
অবশ্যই আমরা প্রিয় Sylhet বাসী যারা লাইভে যুক্ত আছেন, অবশ্যই যেন অশৃঙ্খলা, কোনো ধরনের কোনো সংঘাত দেখেন, অবশ্যই আমাদের বিএনপির নেতাকর্মী তারা আছেন, তারা লাইভে যোগাযোগ করার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবা।
পরিচয় নেই। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, শান্ত পরিবেশ শান্ত রাখার জন্য আমরা আজকে মহানগর বিএনপির পক্ষ থেকে ব্যবসায়ীদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা নির্বিঘ্নে আপনাদের ব্যবসা চালিয়ে যান ইনশাআল্লাহ। এই সমস্ত দুষ্কৃতিকারীরা যারা
বিশেষ করে আমরা দেখতাম পাচ্ছি Sylhet এর বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্ট, চৌহাট্টা, আম্বরখানা, বন্দর বাজার পয়েন্ট, ছাত্ররা প্রত্যেকটা পয়েন্টে কিন্তু ট্রাফিকের দায়িত্ব তারা নিজ দায়িত্ব তারা পালন করা, পাশাপাশি ছাত্রদের যে বেগবান যে আন্দোলন, সেই আন্দোলন,
এই বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা আপনাদের আশ্বস্ত করছি, আমরা তাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখবো তারাই এই সমস্ত বিশৃঙ্খলা করেছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে, আমরা তাদেরকে যদি আমাদের হয় আমরা তার সামনে ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন শেষেই কিন্তু শান্ত Sylhet রে শান্ত রাখা লাগি ছাত্ররা বিভিন্ন পয়েন্টে বন্দরবাজার, চৌহাট্টা, আম্বরখানা, উপশহর।
প্রিয় Sylhet বাসী, ব্যবসায়ী ভাইয়েরা, শ্রমজীবী ভাইয়েরা, ভাইয়েরা, আপনাদের জানাচ্ছি, আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে চালিয়ে যান ইনশাআল্লাহ।
বিভিন্ন পয়েন্টে ছাত্ররা কিন্তু তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করিয়া এই ট্রাফিকের দায়িত্ব তারা পালন করা।
একটি দেশে যখন গণ অভ্যুত্থান হয়,
পাশাপাশি আজকে আমরা দেখতাম পারাম বিএনপির Sylhet মহানগর
সবাই কোন সরকার বিচ্ছিন্নতা হয়, কোন পুলিশ নেই।
সাধারণ সম্পাদক যুক্তরাজ্য সফর শেষে কিন্তু এই মুহূর্তে আইছেন।
আজকে ইনশাআল্লাহ সরকার নির্দেশ দিয়েছেন যে সরকারি কর্মচারী সব তাদের পুলিশ প্রশাসন তাদের
তাই এই যে শান্ত Sylhet, আপনারা শান্ত চাইন, আপনারা কাছে কিলা লাগে?
খুব ভালো লাগে। আপনারা যার যে অবস্থা থেকে আসেন সব শান্ত, আমরা শান্ত চাই।
আমরা পুলিশ প্রশাসনকে আশ্বস্ত করতে চাই ইনশাআল্লাহ আপনারা কাজে যোগদান করুন, দেশের মানুষের সেবা করুন, দেশের মানুষের পাশে দাঁড়িয়ে দেশের জনগণের কথা বুঝুন ইনশাআল্লাহ।
চোর বাসা বাড়ি দোকানপাট কোনো জায়গায় যেন কোনো জায়গায় হামলা হয় না। যারা হামলা করবো তাৎক্ষণিক সবাই মিলিয়ে আমরা তারা ঘেরাও করবো। এই Sylhet আমরা, বাংলাদেশ আমরা বহুত কষ্টের পরে এই 16 বছর পরে আমরা শ্বাস নিলাম।
পুলিশ পুলিশ হচ্ছে
এখন যদি আমরা অশান্তি করি, যারা আগে আছিল তারা যারা আমরা সমান যাব, আমরা তারা লাগান না, আমরা শান্তি বুঝে রাখবো।
জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য এবং আইন অমান্য আইন শৃঙ্খলা
আর আপনাদের ধন্যবাদ, আপনারা যে সাংবাদিক আছেন, আপনার ইসুফ, রুবেল, মাসুম ভাই, আর আমার ভাই যারা আছেন, সব কিছু আমি একজন বিএনপি কর্মী হিসেবে জানি আপনারা অনেক নির্যাতিত হয়েছেন, আপনারা বহু সময় বৈষম্য শিকার হয়েছেন।
আপনারা
আপনারা অনেক সময় আপনারা সত্য নিউজ তুলতে পারছেন না, অনেক সময় আপনার নিউজ করতে গিয়ে আপনারা ধাক্কা মারছে, ঠেলা মারছে।
আপনাকে আপনার পরিবারকে করতে হবে,
এই আওয়ামী লীগ সন্ত্রাসী যে সাংবাদিক লীগ, এটাকে বলা হয় সাংবাদিক লীগ একটা আছে, আপনারা যারা পুলিশ লীগ, সাংবাদিক লীগ আছে, আপনারা কিন্তু নিরপেক্ষভাবে সবসময় চালিয়ে গেছেন সাংবাদিকগুলো, এই জন্য আপনাদের ধন্যবাদ।
আপনার পরিবার হবে, আপনার পরিবারকে হবে।
ইনশাল্লাহ আপনারা আরো সুবিধা করবেন, সত্য নিউজ তুলে ধরবেন। ধন্যবাদ।
আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে
যাই হোক, আমরা এই মুহূর্তে মাতার চেষ্টা করছিলাম দেওয়ান আরাফাত চৌধুরী যাকে ইতিমধ্যে তাই নয় সেই মেসেজটা পৌঁছে দিলা Sylhet বাসী সহ যারা আছেন লাইভে যুক্ত অবশ্যই সচেতন থাকবা।
ব্যবসা করুন, আপনাদের সাথে আমরা Sylhet মহানগর বিএনপি এবং ছাত্র জনতা আছে, আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
পাশাপাশি আমরা Sylhet এর দায়িত্বশীল যারা আছে সবাই Sylhet এর সুন্দর একটা শান্ত Sylhet গড়া লাগি সকলে সহযোগিতা করুক।
আপনারা নির্বিঘ্নে ব্যবসা চালিয়ে যান। আমি মহানগর বিএনপি সেক্রেটারি হিসাবে আপনাদেরকে আশ্বস্ত করছি, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, বিশেষ করে Sylhet এর শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা বদ্ধপরিকর।
এই মুহূর্তে কিন্তু আমরা Sylhet শহরের দৃশ্যটা আপনারা দেখাইলাম।
একটি দেশে যখন গণ অভ্যুত্থান হয়, গণ অভ্যুত্থানের পরপরই
সামনে যে আপনারা দৃশ্যটা দেখলাম এখানে কিন্তু ছাত্ররা, প্রচুর ছাত্ররা কিন্তু 74 পয়েন্টে তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পাশাপাশি বিএনপি নেতাকর্মী সহ সকলেও বিভিন্নভাবে।
লুটপাটের আমরা লুটপাটকারীদেরকে চিহ্নিত করে যদি আমাদের দলীয় আমাদের কর্মী থাকে আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নিব এবং এই লুটপাটকারীদেরকে আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা করেছি।
এদেশের ছাত্র জনতা গণ অভ্যর্থনা যে বিজয় দেখিয়ে দিয়েছে, ৭১ লাখ বাহিনীর পর থেকে ৫৪ বছর পরে এ দেশ আবার গজিয়ে উঠছে, স্বাধীন হয়েছে।
রাজনৈতিক নেতার বাড়িতে হামলা হতে পারে না, কোন রাজনৈতিক নেতার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হতে পারে না। যারাই হামলা করেছে তারা দুষ্কৃতিকারী, তারা দেশের মঙ্গল চায় না, তারা দেশের ভালো চায় না।
যুব সমাজের, এদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, কৃষক, শ্রমিক সকলের মাধ্যমে এই দেশটা মুক্ত হয়েছে।
আজকে ছাত্র সমাজ তাদের বুকে তাজা রক্ত দিয়ে আজকে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আজকে দেশকে স্বাধীন করে দিয়েছে।
ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে।
আমরা মহানগর বিএনপি যে সমস্ত ছাত্র এবং সাধারণ মানুষ নিহত হয়েছে তাদের বিজয় রাস্তার মাধ্যমে কামনা করছি।
যে বাংলাদেশের গণমাধ্যম মিডিয়া সারা অত্যন্ত পরিশ্রম করেছে, তারা দিনে রাতে ২৪ ঘন্টা রাজপথে ছিল আমাদের সাথে, আমাদের পাশে।
পাশাপাশি যারা পুলিশ সদস্য এই অবৈধ খুনি হাসিনার আবাসন থেকে পুলিশ থেকে যারা পুলিশ সদস্য নিহত হয়েছে তাদের এই নিহত পরিবারকে আমরা গভীর সমবেদনা জানাচ্ছি এবং যারা পুলিশ সদস্য
এই প্রিন্ট মিডিয়া সহ সারা সংবাদপত্রকে আমরা ছাত্র জনতার পক্ষ থেকে, এদেশের আপামর জনতার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। তারা রাজপথে আছে, আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। সালাম।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা Sylhet মহানগর বিএনপির সংগ্রামী নেতা
তারাও কিন্তু এই দেশের নাগরিক, তারা বিদেশের নাগরিক, তারা তাদের বিরুদ্ধে আত্মার মাগফিরাত কামনা করছি।
Sylhet মহানগর সাধারণ সম্পাদক সফর শেষে ইতিমধ্যে Sylhet চুয়াটায় বিভিন্নভাবে তারা মেসেজ পৌঁছাচ্ছে।
কিছু সংখ্যক উৎসাহী পুলিশের জন্য Sylhet এর মাটি একমাত্র করেছে।
আমরা ইতিমধ্যে।
ওই।